ঠিক তারা বুঝতে পারবে। এইরকমই এখন ভারতবর্ষে আমাদেরকে এইভাবে চলতে হয়। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে আরম্ভ করলেন, হযরত সালেহ আলাইহিস সালাম বলতে আরম্ভ করলেন, এখন তোমাদের ভাগ্য একমাত্র আল্লাহর হাতে। তবে যখন উটনিকে হত্যা করলো, উটনির পাকে কেটে ফেললো, যখন উটনিকে হত্যা করলো, উটনির পাকে হত্যা করলো, কেটে ফেললো, তখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামুদ জাতিকে বলতে আরম্ভ করলেন, হে আমার জাতিরা তোমরা শোনো, তোমাদের উপরে আযাব এসে গেছে, তোমাদের উপরে আযাব এসে গেছে। তবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তোমাদের কাছে আযাব এসে গেছে। তোমরা আমার বিধানকে, আল্লাহর আল্লাহর বিধানকে, আমি তার পক্ষ থেকে নবী হয়ে এসেছি, আমাদেরকে যখন আমাদের আইনকে সীমা লঙ্ঘন করলেন, আমি হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছি তোমাদের উপরে আযাব নিশ্চিত, নিশ্চিত আযাব এসে যাচ্ছে। ঠিক অনুরূপ আমাদের উপরে আযাব আসছে, আমরা বুঝতে পারি না। এখন যেমন দেখুন আমরা ফসল আবাদ করছি, কত দেখুন কারেন্ট পোকা লাগছে, অমুক লাগছে, আমরা ফসলের উপর এই এই দিচ্ছি কিন্তু কাজ করছে না। এই শুনে রেখো যুবক, আমাদের উপরে এটাই হলো আযাব, যে আযাব আল্লাহ আল্লাহ রাসূলকে ছেড়েছি বলে আযাবটা আমাদের উপরে এসেছে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আর তোমাদেরকে আমি বাঁচাতে পারবো না, আর তোমাদের কোনো কিছু নিয়ে আল্লাহর কাছে অভিযোগ করতে পারবো না, তোমাদের রক্ষণাবেক্ষণ আল্লাহর কাছে, তোমাদের কাছে আযাব এসে গেছে। আযাব তিন ধরনের। এক, সেদিন ছিল বৃহস্পতিবার, যেদিন তোমাদের সকলের মুখমণ্ডলগুলি একবারে সাদা বর্ণ হয়ে যাবে, হলুদ বর্ণ হয়ে যাবে। নাম্বার দুই, শুক্রবার, যে শুক্রবারের দিন, যে শুক্রবার দিন সকলের মুখ লাল বর্ণ হয়ে যাবে। আর এই শনিবার সামনে তার বড়দিন শনিবার তোমাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে। সেদিন দেখবে তোমাদের মুখমণ্ডল কালো হচ্ছে, সেই দিন তোমাদের উপরে আযাব এসে গেছে, ধ্বংস হয়ে যাবে, আর বাঁচতে পারবে না। এই কথাটি হযরত সালেহ আলাইহিস সালাম সামুদ জাতিকে বলতে আরম্ভ করলেন। বলার পর আযাবের ধারণগুলো বলে দেওয়ার পর বৃহস্পতিবার গেল, সকলের মুখমণ্ডল যেন হলুদ রং হয়ে গেল। শনিবার শুক্রবার গেল, মুখমণ্ডল যেন লাল বর্ণ হয়ে গেল।
বিশ কয়েকদিনের মধ্যে বিশ হাজারের মধ্যে মধ্যে কোনদিন আপনি স্ট্যাম্পে স্ট্যাম্পটা ভিডিও করে দেওয়া যাবে না, মাদ্রাসায় ভিডিও করে দেবে না হালাই।
তখন তারা একটা গবেষণা করে, একটা আয়োজন করে চেপে বসলো, আরে আমরা তো মরে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। ধ্বংস হয়ে যেতে কি আছে, শেষ হয়ে যেতে কি আছে? হযরত সালেহ আলাইহিস সালামকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দেব, পৃথিবীর বুক থেকে ধ্বংস করে দেব। এই নবীকে আর পৃথিবীতে রাখবো না, আরে আমরা মরে যাব, তাকে ধ্বংস করে দেব। শুনে রেখো যুবক, নবীদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব একমাত্র আল্লাহর হাতে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব একমাত্র আল্লাহর হাতে। হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে মারার পরিপ্রেক্ষিতে অন্যজনকে মেরে দিল, কিন্তু হযরত সালেহের কিছু করতে পারলো না। সর্বশেষে একবার বৃহস্পতিবার হলো, শুক্রবার হলো, আর শনিবার দিন সকলের মুখগুলো কালো বর্ণ হয়ে গেল। আর হয়ে যাওয়ার পর সেইখান থেকে একবার তার জাতিকে ধ্বংস করে নিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। দেখুন, আজকে সমাজ আমাদের এই জন্য অবহেলিত, লাঞ্ছিত এই জন্য হচ্ছে। আমাদের উপরে আজকে ফসলের উপর আজকে ফসলের উপর বিপদ আসছে, আযাব আসছে, না জানি কখন আমাদের উপর আযাব আসবে। সেই দিন আমাদেরকে শেষ হয়ে যেতে হবে, ধ্বংস হয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে বলেছে, ইয়া আইয়ুহান নাস কুল ইয়া আইয়ুহান নাস, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তাদেরকে বলে দাও, সারা পৃথিবীর হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যা আছে সকলকে তুমি তাদেরকে বলে দাও, তাদেরকে বলে দাও কি কুল ইয়া আইয়ুহান নাস কাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নবী, তোমাদের কাছে রাসূল, তোমাদের কাছে নবী, তোমাদের কাছে রাসূল হয়ে এসেছি একমাত্র আল্লাহর পক্ষ থেকে। ফামানি তাদায়া ফাইন্নামা ইয়াহতাদি, তোমাদের সঠিক পথ দেখাতে এসেছি, তোমাদেরকে ভালো কাজের আদেশ দিতে এসেছি, তোমাদেরকে সঠিক পথ দেখাতে এসেছি, তোমাদেরকে ভালো পথ দেখাতে এসেছি। এই মর্মে আমি একটি হাদিস বলতে চাই। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই পৃথিবীর বুক থেকে ধ্বংস হয়ে যাবে, মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে আসছে, এমত অবস্থায় বেটারাকে ডেকে বলে, বেটা, হে আমার সন্তান, তোমরা শোনো, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে আছে। পৃথিবীর বুকের মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত হয়েও মানুষকে কিছু ওসিয়ত, কিছু কথা বলে যায়। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে আমার ছেলেরা আমার কাছে এসে বলছে, হে আমার পিতা, হে আমার, হে আমার পিতা, তুমি তো রসুলের সাহাবী, তুমি তো রসুলের সাহাবী। চার পিস রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা আছে, যাকে একবার যার উপরে আল্লাহ রাজি আছে, যাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার উপরে রাজি আছে। বাবা, হে আমার পিতা, তুমি মরলেই তো জান্নাতে যাবে, এরপরেও তোমার ভিতরে এত ভীত সন্তুষ্ট, এত কষ্ট, এত কৌতূহল দেখা দিচ্ছে কেন? আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ছেলেদেরকে বলছেন, হে আমার সন্তানেরা, তোমরা দুইজন আমাকে উঠিয়ে বসাও। দুইজনে উঠিয়ে বসালো, দুই কাঁধ ধরে আমর ইবনে আসকে বসা উঠিয়ে বসালো। এমত অবস্থায় আমর ইবনে আস বলছেন, বেটা, আমি আমার চোখ দিয়ে ক্রন্দনরত অবস্থায় বলছি, বেটা রে, আমি যা পেয়েছি তা যদি ছেড়ে দিতাম, আর যা ছেড়েছি তা যদি পেয়ে যেতাম, তাহলে আমার আমি তোর বাপ কতই সুখী হতাম। আমর ইবনে আস চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বেটা, যা পেয়েছি মানে আর যা ছেড়েছি মানে বেটা বুঝে নাও। আমি বলছি তোর বাপের ইতিহাসটা একবার জেনে নে যে তোর বাপ কত বদ ছিল, তোর বাপ কত খারাপ মানুষ ছিল। বেটা শুনে রাখ, আমি যতদিন বেঁচে ছিলাম, যদি সত্তর আশি নব্বই ষাট বছর বেঁচে থাকি, চল্লিশ বছর রসুলের বিরুদ্ধে কাটিয়েছি, আইনকে অপমান করেছি, রসুলকে হত্যা করার পিছনে ঘুরেছি। বেটা বিশ বছর রসুলের আইনের অনুগত্য করেছি। বেটারে তুই আমাকে বলিস না যে রসুলের চেহারাটা কেমন। আমি রসুলের চল্লিশ বছর রসুলের যে পিছনে বেরিয়ে আমি রসুলকে হত্যা করার জন্য, রসুলকে মারার জন্য, অপমান করার জন্য ঘুরেছি। বেটা আমি রসুলের সামনে গিয়ে চোখটা তুলে তাকাতাম না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেটা আমি যখন দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে যেদিন আমি মুখায় পেয়ে গিয়েছি যে তাকে আমি হত্যা করব, এমত অবস্থায় আমাকে বলছেন, হে আমর ইবনে আস, তুমি একজন জ্ঞানী ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি, তুমি কি তোমার মাথার ভিতরে কি ইসলামের শরীয়তের কোনো আইন আছে না, ইসলামের বিধানের কি কোনো জ্ঞান আছে না যে তুমি তুমি জাহান্নাম থেকে জান্নাত থেকে জান্নাতে যাও, জাহান্নাম থেকে পরিত্রাণ পাও? এমত অবস্থায় আমর ইবনে আস বলছেন, বেটা রে, আমি সবকে ছেড়ে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটাকে ধরে নিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়িয়ে নিন, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কথা বলতে বলতে বললেন, আমি হাতটা টেনে নিয়েছি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আমর ইবনে আস বলছেন, আল্লাহ রাসূল বলেন, হে আমর ইবনে আস, তুমি তো আগে হাতটি বাড়ালে, এরপরে তুমি কেন পাট পিছিয়ে টেনে নিলে? বেটারে, আমি এই কারণে বেশি ক্রন্দনরত অবস্থায় হচ্ছি যে যতদিন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছি, যদি ভালো হালাতে পেতাম, বেশি বয়স পেতাম, তাহলে তাহলে না কতই ভালো হতো, কিন্তু না, আমি বেশি দিন পাইনি। এই কথা বলে দিয়ে আমর ইবনে আস চোখের পানি ঝরঝর করে ঝরছে। শুনে রেখো যুবক, পৃথিবীর মানুষ শুনে রেখো, আজকে গ্রামবাসীর উদ্দেশ্যে বলি, তোমরা শুনে রেখো। তুমি ভাবছো আমার সত্তর বছর বয়স হয়ে গেল, পেলাম আশি বছর নব্বই বছর বয়স পাবো।